আজকের এই ভিডিওতে শিখব যে কিভাবে আপনি দ্রুত রিডিং পড়া শিখতে পারবেন, কারণ আমরা অনেকেই হয়তো পবিত্র কুরআনুল হাকিম পড়তে পারি কিন্তু দ্রুত রিডিং পড়া পড়তে পারি না। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটিকেও একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার একশো সতেরো নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বের সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াকালাল্লাযীনা, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়াকালাল্লাযীনা। অনেকেই কফ আলিফ জবর কা পড়ি, যদি কফ আলিফ জবর কা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ওয়াকালাল্লাযীনা, এই যে জালের মধ্যে আমরা এক আলিফ টান দিব, জেরের পরে এরকম ইয়া সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হবে। তাহলে কিভাবে পড়ব? ওয়াকালাল্লাযীনা। এরপরে লা ইয়ালামুনা, হ্যাঁ কিভাবে পড়ব? লা, এই লামের মধ্যে এক আলিফ, যেখানে দেখব জবরের পরে এরকম খালি আলিফ আছে সেখানে আমরা এক আলিফ টান দিব। তাহলে লা ইয়ালামুনা কিভাবে পড়ব? লা ইয়ালামুনা এরকম ভাবে পড়ব। এরপরে লাউলা কিভাবে পড়ব? লাউলা, এই যে দেখুন আমরা লাউয়ের মধ্যে কিন্তু কোনো প্রকার টান দিব না, কিন্তু লামের মধ্যে এক আলিফ টান দিব, কারণ এরকম জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে অবশ্যই এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে লাউলা এরকমভাবে পড়ব। এরপরে ইউ কাল্লিমু, ইউ কাল্লিমু, অনেকেই ইউ কাল্লিমু এরকমভাবে টান দিয়ে থাকি। এরকমভাবে প্রত্যেক হরফের মধ্যে টান দিলে পড়াটা সহি শুদ্ধ হবে না। আমরা অনেকেই যখন বাসা বাড়িতে একা একা কোরআন শরীফ পড়ি এই টানের নিয়মগুলো বেশিরভাগই ভুল করে থাকি, যার কারণে পড়াটা সহি শুদ্ধ হয় না। তো আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি টানের নিয়মগুলো শিখতে পারবেন, পড়াটা সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে কিভাবে পড়ব? লাউলা ইউকাল্লিমুনাল্লাহু, ইউকাল্লিমুনাল্লাহু, এই আল্লাহ শব্দের এই লামটাকে আমরা মোটা করে পড়ব, কারণ আল্লাহ শব্দের এই লামের পূর্বে যদি এরকম জবর থাকে, নিয়মটা কি বললাম? আল্লাহ শব্দের লামের পূর্বে যদি জবর থাকে তাহলে ওই লামটাকে আমাদের মোটা করে পড়তে হবে। তাহলে এখানে আল্লাহ শব্দের লামের পূর্বে জবর আছে, এজন্য লামটাকে মোটা করে পড়ব। কিভাবে পড়ব? ইউকাল্লিমুনাল্লাহু এরকমভাবে শিখব। এরপরে আও তাতিনা, হ্যাঁ, কিভাবে পড়ব? আও তা তি না, এটা কিন্তু হামজা পড়তে হবে। অনেকেই আমরা এটাকে তা আলিফ জবর তা পড়ি, এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? তা হামজা জবর তা, এরকমভাবে পড়তে হবে। তাহলে তা তি না, এই নুনের মধ্যে আমরা তিন আলিফ টান দিব, কারণ যেখানেই দেখবেন মদের হরফের উপর এইরকম চিকন চিহ্ন, এরপরে এরকম লম্বা হামজা। নিয়মটা কি বললাম? মদের হরফের উপরে এরকম চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা থাকলে সেখানে তিন আলিফ টানতে হবে। তাহলে তা তিনা আয়াতুন, আ ইয়াতুন। এখন এখানে আমরা যদি ওয়াকফ করি তাহলে এই তাটাকে হা বানিয়ে দিব। কিভাবে পড়ব? আ ইয়াহ, এরকমভাবে শিখব। ওয়াকফের একটি নিয়ম স্মরণ রাখবেন, ওয়াকফের সময় যদি এরকম গোলতা থাকে তাহলে ওই গোলতাগুলোকে হা বানিয়ে পড়তে হবে। এটা শুধুমাত্র ওয়াকফের জন্য। তাহলে আ ইয়াহ এরকমভাবে শিখব। তাহলে কিভাবে পড়ব? আও তা তিনা আয়াহ এরকমভাবে পড়ব। এরপরে কাযালিকা কিভাবে পড়ব? কাযালিকা এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখিয়েছি, এরপরে আমি আপনাকে পুরো আমপাড়াটাই বানান করে শিখিয়েছি। এখন আমি পুরো এক নং পাড়াটা বানান করে শিখাচ্ছি। আলহামদুলিল্লাহ এক পাড়াটাও দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে। যদি আপনি আমার পূর্বের এই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন তাহলে আমি এই ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্কগুলো দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? কাযালিকা। এরপরে কলাল্লাযিনা কিভাবে পড়ব? কলাল্লাযিনা। দেখুন জালের মধ্যে যে এক আলিফ টান হবে, যদি আপনি পূর্বের এই নিয়মটি শিখতে পারতেন তাহলে এটাও আপনি সহজে শিখতে পারবেন, কারণ এই নিয়মগুলো একটি জায়গার মধ্যে শিখা হয়ে গেলে বাকি অন্য জায়গার মধ্যে এই নিয়মগুলো আর দ্বিতীয়বার শিখতে হয় না, এমনিতেই আপনি তখন পড়তে পারবেন। তাহলে জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হবে। কিভাবে পড়ব? কাযালিকা। এরপরে কলাল্লাযিনা। এরপরে মিন ক্বাবলিহিম কিভাবে পড়ব? মিন ক্বাবলিহিম। দেখুন অনেকেই কব বা জবর কাপ পড়ি, কব বা জবর কাপ পড়ি, কব জবর কা পড়ি, এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কব বা জবর কব পড়তে হবে। তাহলে মিং কব, এরপরে লিহিম, এখানে হা লাগবে এই সেকেন্ড মিমের সাথে, এই প্রথম মিমের সাথে লাগবে না। তাহলে হিম। এখানে একটি নিয়ম স্মরণ রাখবেন, সাকিনওয়ালা হরফের পরে যদি এরকম তাজদিতলা হরফ থাকে তাহলে ওই সাকিনওয়ালা হরফটি আমাদের বাদ দিতে হবে। কিভাবে পড়তে হবে? কবলিহিম।
এরপরে মিসলা কিভাবে পড়ব? মিসলা, এটা কিন্তু সা, এই সাটাকে নরম করে উচ্চারণ করতে হবে। তাহলে মিং ক্বাবলিহিম মিসলা। এরপরে কফ ওয়াও জবর কও, এটা অনেকেই কাউ পড়ি, কাউলিহিম এরকমভাবে পড়ি। এরকমভাবে পড়লেও পড়াটা সহি শুদ্ধ হবে না। অবশ্যই আপনি এই নিয়মগুলো, অবশ্যই আপনি এই হরফের উচ্চারণগুলো শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? মিসলা কৌলিহিম। এরপরে তাসাবাহাত, তাসাবাহাত। দেখুন এই গোল হাগুলো উচ্চারণ করার সময় মুখ দিয়ে হালকা আওয়াজ করতে হবে। আমরা অনেকেই এই গোল হাগুলো পড়ার সময় তাসা বা হাত এরকমভাবে পড়ি। এরকমভাবে পড়লে পড়াটা এখানে সহি শুদ্ধ হবে না, কারণ এই হাটা উচ্চারণের সময় গলার মধ্যে হালকা আওয়াজ করে পড়তে হবে। কিভাবে? তাসা বা হাত এরকমভাবে পড়তে হবে। এরপরে কুলুবুহুম কিভাবে পড়ব? কুলুবুহুম। এরপরে কদ বাইয়ান্নাল কিভাবে পড়ব? কদ বাইয়ান্নাল। এরপরে আয়াতি, দেখুন যে হরফের উপরে এরকম খাড়া চিহ্ন, ওই হরফটি এক আলিফ টানতে হবে, তাহলে আয়াতি। এরপরে লি কৌমি, লি কৌমি, লি কাউমি পড়া যাবে না। কিভাবে পড়তে হবে? লি কৌমি ইউকিনুন। হ্যাঁ, কিভাবে পড়ব? লি কৌমি ইউকিনুন, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে, তারপরও আমি বলবো আমার সাথে পড়ার চেষ্টা করুন। ওয়াকালাল্লাযীনা, হ্যাঁ পড়ুন। ওয়াকালাল্লাযীনা, জালটা নরম করে আবার পড়ুন। ওয়াকালাল্লাযীনা, এরপরে আমার সাথে পড়ুন। লা ইয়ালামুনা, হ্যাঁ পড়ুন। লা ইয়ালামুনা। এবার আমার সাথে এখান থেকে মিলিয়ে পড়ুন, তাহলে পড়ুন ওয়াকালাল্লাযীনা লা ইয়ালামুনা। অবশ্যই আইনটা পড়ার সময় গলার মধ্যে হালকা চাপ দিয়ে পড়বেন, তাহলে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। এছাড়া আইনটা আমরা অনেকেই হামজা উচ্চারণ করে থাকি। তাহলে কিভাবে পড়ব? ওয়াকালাল্লাযীনা লা ইয়ালামুনা, এরকমভাবে শিখব। এরপরে এরপরে আমার সাথে পড়ুন লাউলা, হ্যাঁ আমার সাথে পড়ুন লাউলা। এরপরে ইউকাল্লিমুনাল্লাহু, কিভাবে পড়ব? ইউকাল্লিমুনাল্লাহু, অবশ্যই মুখে মুখে পড়বেন, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরও আমি বলবো আমার সাথে পড়ার চেষ্টা করুন। তাহলে পড়ুন লাউলা, হ্যাঁ এরপরে ইউকাল্লিমুনাল্লাহু, নাল্লাহু পড়বেন না, আমি নিয়মটা পূর্বে বলে দিছি। তাহলে লাউলা ইউকাল্লিমুনাল্লাহু পড়ুন। এরপরে আও তা তিনা, হ্যাঁ অবশ্যই মুখে মুখে পড়তে হবে, আও তা তিনা, আরেকবার পড়ুন আও তা তিনা আয়াহ, পড়ুন আয়াহ, এরকমভাবে পড়ব। আমি প্রত্যেকটি শব্দ বারবার বলতেছি যাতে করে এই পড়াটি আমাদের এখানেই শেখা হয়ে যায়, আর এই একটি পাড়ার উপরে ডিপেন্ড করে আমরা যেন বাকি উনত্রিশটি পাড়াও সহিশুদ্ধভাবে পড়তে পারি। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী কোরআন শিক্ষা, কায়দা শিক্ষা এবং আমপাড়া শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। তাহলে কিভাবে পড়ব আমার সাথে পড়ুন আও তা তিনা আয়াহ, হ্যাঁ আরেকবার পড়ুন আও তা তিনা আয়াহ, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন কাযালিকা, কিভাবে পড়ব? কাযালিকা। এরপরে কলাল্লাযীনা, হ্যাঁ পড়ুন কাযালিকা। এরপরে কলাল্লাযীনা, এরপরে মিন ক্বাবলিহিম, হ্যাঁ কিভাবে পড়ব? মিন ক্বাবলিহিম। এরপরে মিসলা কওলিহিম, কিভাবে শিখব? মিসলা কওলিহিম, পড়ুন আমার সাথে মিন ক্বাবলিহিম, আমার সাথে আপনিও গুনাহ করবেন, তাহলে তাহলে আমার সাথে পড়ুন মিন ক্বাবলিহিম। এরপরে আমার সাথে পড়ুন মিসলা কওলিহিম, হ্যাঁ এরপরে আমার সাথে পড়ুন তাশাবাহাত, হ্যাঁ পড়ুন তাশাবাহাত। এরপরে কুলুবুহুম, কিভাবে পড়ব? তাশাবাহাত কুলুবুহুম। এরপরে কদ বাইয়ান্নাল আয়াতি, কিভাবে পড়ব? কদ বাইয়ান্নাল আয়াতি। এরপরে লিকৌমি ইউকিনুন, হ্যাঁ কিভাবে পড়ব? লিকৌমি ইউকিনুন, এরকমভাবে শিখব।
এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটিতে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াকালাল্লাযীনা লা ইয়ালামুনা, এরপরে লাউলা ইউকাল্লিমুনাল্লাহু, এরপরে আও তাতিনা আয়াহ, এরপরে কাযালিকা ক্বালাল্লাযীনা মিন ক্বাবলিহিম, গুনাহ করতে হবে। এরপরে মিসলা কওলিহিম, এরপরে তাশাবাহাত কুলুবুহুম, এরপরে কদ বাইয়ান্নাল আয়াতি লিকৌমি ইউকিনুন। এরকমভাবে শিখব। যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম দ্রুত রিডিং করা শিখতে চান তাহলে অবশ্যই আপনি প্রাথমিকভাবে এই এক নং পারাটি বানান করে পড়া শেখার চেষ্টা করবেন। তাহলেই এই একটি পাড়ার উপরে ডিপেন্ড করে আপনি বাকি উনত্রিশটি পাড়াও একা একা সহিশুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখিয়েছি, এরপরে পুরো আম পাড়াটাই আমি পর্ব আকারে শিখিয়েছি। এখন আমি এক নং পাড়াটি বানান করে শেখাচ্ছি। যদি আপনি এই সমস্ত পর্বগুলো না দেখে থাকেন আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। এরপরে কিভাবে পড়ব? ইন্না, হ্যাঁ কিভাবে শিখব? ইন্না, এই যে দেখুন আমরা নুনের মধ্যে কিন্তু গুনাহ করার পরে আমরা নুনের মধ্যে তিন আলিফ টান দিব। প্রথমে আমরা নুনের মধ্যে গুনাহ করব, কারণ নুন এবং মিমের উপর তাসদিদ থাকলে অবশ্যই সেখানে গুনাহ করে পড়তে হয়। তাহলে ইন্না, এরপরে আর সাল না কা, কিভাবে পড়ব? আর সাল না কা। আমি পূর্বেই বলছিলাম হরফের উপরে এরকম খাড়া চিহ্ন দেখলে সেই হরফটি আপনি এক আলিফ টেনে পড়বেন। এজন্য আমি একটি নিয়ম বারবার বলতেছি যাতে করে আমার বলার দ্বারায় আপনার শোনার দ্বারায় এই নিয়মগুলো, এই পড়াগুলো এখানেই শেখা হয়ে যায়। তাহলে কিভাবে পড়ব? ইন্না আরসালনাকা, এরপরে বিল হাক্কি, হ্যাঁ কিভাবে পড়ব? বিল হাক্কি, এরপরে বাশিরাও, হ্যাঁ কিভাবে পড়ব?
বাশিরাও ওয়া নাযীরাও কিভাবে পড়ব? বাশিরাও ওয়া নাযীরাও। আর যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে ওয়া নাযীর, এই দুই জবরের পরে ওয়াকফের সময় দুই জবরের পরে খালি আলিফ থাকলে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে যদি আমরা এখানে ওয়াকফ করি কিভাবে পড়ব? ওয়া নাযীর এরকমভাবে শিখব। এরপরে ওয়ালা তুস আলু কিভাবে পড়ব? ওয়ালা তুস আলু। এরপরে আন আসহাবিল জাহিম, হ্যাঁ কিভাবে শিখব? ওয়ালা তুস আলু আন আসহাবিল জাহিম। তাহলে তাহলে আমরা এই শব্দটা কিভাবে পড়ব? ওয়ালা তুস আলু, সিনটা চিকন করে, ওয়ালা তুস আলু আন আসহাবিল জাহিম এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, তাহলে আমার সাথে পড়ুন। ইন্না, হ্যাঁ পড়ুন। ইন্না, আগে গুনাহ করবেন পরে নুনের মধ্যে টান দিবেন। ইন্না, আমার সাথে পড়ুন। অবশ্যই মুখে মুখে পড়বেন, যদিও আপনার মুখে পড়াটা কষ্ট হয়ে যাচ্ছে, তারপরও আমি আপনাকে বলবো আমার সাথে পড়ার চেষ্টা করুন। তাহলে কিভাবে পড়ব? ইন্না, এরপরে আর সালনাকা, হ্যাঁ কিভাবে পড়ব? আর সালনাকা, তাহলে ইন্না আর সালনাকা। এরপরে বিল হাকি, হ্যাঁ কিভাবে শিখব? বিল হাকি। এরপরে বাশিরাউ, হ্যাঁ কিভাবে পড়ব? বাশিরাউ ওয়া নাযীর, এখানে আমি ওয়াকফ করছি, আমার সাথে পড়ুন। বাশিরাউ ওয়া নাযীর এরকমভাবে পড়ব। এরপরে ওয়ালা তুস আলু কিভাবে পড়ব? ওয়ালা তুস আলু আন আসহাবিল জাহিম, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়ালা তুস আলু আন আসহাবিল জাহিম। এবার আমি এই লাইনের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি মনোযোগ সহকারে শুনবেন। এবং এই একটি লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব?
ইন্না আরসালনাকা, এরপরে বিল হাক্কি, এরপরে বাশীরাও ওয়া নাযীরা, এরপরে ওয়ালা তুসআলু, এরপরে আন আসহাবিল জাহিম। এরকমভাবে শিখব। অবশ্যই আপনি আমার এই কোরআন শিক্ষার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং প্রত্যেকটি ক্লাস নিয়মিত করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কোরআনুল হাকিম দ্রুত এবং সহিষ্ণুভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো এক নং পাড়াটি এরকমভাবে পর্ব আকারে শিখাবো। আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল বাকারার একশো উনিশ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা একশো উনিশ নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী এই কোরআন শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান।